Shantiniketan থানার অন্তর্গত মহিষঢাল গ্রামে পার্শ্ববর্তী কোপাই নদী থেকে বালি তোলাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, সোমবার নয়ন হাঁসদা এবং রঞ্জন মুর্মু নামে দুই নাবালক নদী থেকে দুটি বস্তায় বালি তুলছিল। সেই সময় শান্তিনিকেতন থানার পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় আদিবাসী সমাজের মধ্যে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়। পুলিশের ভূমিকার প্রতিবাদে 10ই সেপ্টেম্বর বুধবার সকাল প্রায় 9টা নাগাদ মহিষঢাল গ্রাম সংলগ্ন বোলপুর রামপুরহাট প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। বিক্ষোভকারীদের দাবি, জীবিকার প্রয়োজনে নদী থেকে সামান্য বালি তোলাই যদি অপরাধ হয়, তবে স্থানীয় দুস্থ মানুষের আর কোনো উপায় থাকে না। বিক্ষোভ চলাকালীন ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের তরফে প্রশাসনিক স্তরে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে।
আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে, বালি আনতে গিয়েছিল দু বস্তার বালি নদীতে, তো আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে। আর ওর ভাইয়ের পরীক্ষা চলছে, তাহলে আমার বড় বেটাকে নিয়ে গিয়েছে, ছোট বেটার পরীক্ষা চলছে। আমার বেটাটাও কি করে পরীক্ষা দেবে এখন? ছোট বেটাটো ওর ভাবে ও তো বিয়ে করতে হবে। আমাদের ওটনের জন্য আর কি ওটন কাদা হচ্ছে। আমি বললাম বেটা দু বস্তা বালি নিয়ে এসো, আমাদের তো নদী কাছে, বালি নিয়ে এসো। তা দু বস্তা বালির জন্য ওকে ধরে নিয়ে গিয়েছে। সেটা কি প্রশাসন ঠিক করেছে? আমার বেটাকে দিয়ে যাক, আমার দুটো ছেলেকে নিয়ে গিয়েছে, আমার দিদির বেটাকে আর আমার বেটাকে, ওরা যেন ওদেরকে যেন দিয়ে যায়। আমাদের ছোট ছেলে দুটোকে যদি না দিয়ে যাবে ততক্ষণ অবধি আমাদের অবরোধটা চলবে।